হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে বোতল বোরকি মারবো। তো অনেকদিন পর বোতল বোরকি মারি না। আর এখানে আমার তো অলরেডি আদার বানানো আছে। তো এটা কি কি আপনাদেরকে পরবর্তীতে ইনশাল্লাহ বলবো। আর আজকে দেখি। আর এটাতে বেশিরভাগ ছোট মাছের জন্যে, বড় মাছের জন্য না, ছোট মাছ লাগবে। যেমন টাই মাছ, শিং মাছ, ফলি মাছ, এইসব ধরনের মাছ এটার মধ্যে লাগবে। তো আমি এখন এগুলো প্রত্যেকটা বরকি এখন গাঁথবো। এখানে অলরেডি আমার থেকে বোতল আছে 7টার মতন। তো 7টা আমি এখানে ফেলাবো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে বরকি সবগুলো এখানে ফেলাবো। তো ভিডিওটা সবাই অবশ্যই বেশি বেশি করে দেখবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা আপনারা শুরু থেকে দেখতে থাকুন। তো অলরেডি আমার টুপ গাঁথা হয়ে গেছে সবগুলোর মধ্যে, বাট এখন সবগুলো আমি এখন ফেলাবো বরকিগুলো। তো আমার সবগুলো বোতল ফেলানো হয়ে গেছে। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।